দুঃখ ব্যথা নাই আর হেসে খেলে জীবন পার।
হেসে গেলে জীবন পার, তাই না? শোনো, এই যে দেখো আজকে অনেক সুন্দর সুন্দর খাবার আছে, ঠিক কি না?
হ্যাঁ, আমি আমি
এলা কে কে খেতে চাও? হাত তুলো, হাত তুলো। এই সবাই খেতে চাইলে হবে না, এইখানে একটা করে number আছে, এই নাম্বারগুলো বলতে হবে, যে সঠিক বলতে পারবে সেই পাবে খাবারটা, ঠিক আছে?
হ্যাঁ,
আমাদের প্রথম সুযোগ পাবে যথারীতি তরিমণি। তরিমণি কি কি চাও দেখো তো, এর মধ্যে কি চাও তুমি?
আমি সব জানি না।
জানো না? কোনটা পছন্দ তোমার এর মধ্যে?
কত থেকে কত পর্যন্ত number?
না না, number না, number 1 থেকে 50 পর্যন্ত, কিন্তু এর মধ্যে তুমি কি চাও?
এর মধ্যে সব চাই।
হ্যাঁ, সব চাই। আচ্ছা ঠিক আছে, সবই তোমাকে দেওয়া হবে যদি সবগুলো নম্বর তুমি বলতে পারো।
1
1 না হয়নি। রিমো
5
5 না হয়নি। লয়
36।
36, 36 হয়ে গেছে, 36 হয়ে গেছে।
20।
36-এ যে পিঠেটা আছে, এই পিঠের নাম একটু বলবো? এই পিঠের নাম হচ্ছে বউ ভুলানি।
কই কোনটা?
লয় লয় বউ ভুলানি পিঠে পেয়েছে, এই পিঠের নাম বউ ভুলানি হচ্ছে বউ ভুলানি। ওকে বলো।
49।
49, 49 আরেকবার বলো তো।
49।
এই 49 কোনোদিন আমি কত পর্যন্ত বলছি?
50 পর্যন্ত বলছো।
আবার বলো।
50 পর্যন্ত বলছো।
50 পর্যন্ত। 49 হয়ে গেছে তো, 49 হয়ে গেছে, 49 হয়ে গেছে। 49-এ আছে হচ্ছে এই যে বিস্কুটের প্যাকেট তোমার জন্য। কিভাবে সম্ভব, তোমরা মা বেটা দুইজনে পরপর বলে ফেললে। এইটা একটু পরিচয় করে দিই, এটা হচ্ছে <laughs> মানে লয়ের মামি, এইটা নতুন পার্টিসিপেন্ট লয়তরির মামি।
মামি, লয়তরির মামি।
হ্যাঁ, লয়তরি তো প্রচুর জনপ্রিয়তা, আর লয়তরির মামি বলে কথা, একটা বিশেষ সম্মান। number বলেন।
22।
22। আহ দুর্ভাগ্য, 22 হয়নি। মাইমা
এই
বলেন number বলেন।
90।
19 না 90?
হ্যাঁ 90।
90 পর্যন্ত না, 1 to 50।
50 পর্যন্ত। 50 পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, 18, 18 না, 18 হয়নি, হয়নি।
হ্যাঁ 18। হ্যাঁ।
তরি
3।
3, আরে তরি, তরি 3, 3 হয়ে গেছে। 3 বলে তরি পাচ্ছে মিষ্টি। এই যে এই মিষ্টিগুলো সব তরিমনির, তরিমনির জন্য জোরে তালি একটা।
ভালো জিনিস করি।
রিমো, তুমি কি চাও? হ্যাঁ, কোনটা চাও?
আমি সব চাই, সব চাই।
হ্যাঁ, সব? তুমিও সব চাও? সব তো আর সম্ভব না। আচ্ছা number বলো, দেখা যাক।
12।
12। কি ঠিক তো না চেঞ্জ করবে? চেঞ্জ করলে চেঞ্জ করার সুযোগ দেবো। চেঞ্জ করবে?
এই যা ডাবলই ভালো।
করবে? চেঞ্জ করবে? বলো, চেঞ্জ করে কি বলে বলো।
6।
6। না, আগেরটা থাকলে কেমন হয়? আগেরটাই থাকবে কি? কত বলো, 6 না 12?
12।
আবার জোরে বলো।
12।
12। আরে হয়ে গেছে, 12 হয়ে গেছে। ঠিক, আসলে ওর সাথে মজা করার জন্য, একটু কনফিউজ করার জন্য বললাম। ও যেহেতু 12 বলেছে, 12 আগে হয়ে গেছে এবং 12 বলে পাচ্ছে সবচেয়ে আকর্ষণীয় পুরস্কার আজকের এই সন্দেশের বাক্স। লয় লয় বলো, কি বলবে?
41।
তুমি তো আগেই পাইছো তাই না? আর কি দরকার আছে তোমার?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ দরকার আছে। যাই হোক, তুমি কত বলছো?
41।
41। না হয়নি 41। বলো।
38।
38। না হয়নি।
বৌদি হতে হবে কিন্তু, একটু ভেবে
বলেন দেখি,
10।
চিন্তে বলেন।
আবার বলেন।
10।
10। চেঞ্জ করা যায় না?
No change.
No change. Confuse না কনফিডেন্ট?
এখন তোমার হচ্ছে কনফিডেন্টলি বলতে হবে।
কনফিডেন্টলি হয়নি, হয়নি। মাইমা বলেন।
32।
32। 32 কত বলেছে? আরেকবার বলেন।
32।
এই জোরে তালি দাও, একটা তালি দাও। মাইমা 32 বলে দিয়েছে, গুড। এবং 32 বলে খুব দারুণ একটা জিনিস পেয়েছে, ঝুড়ি।
ঝুড়ি।
আমাদের এলাকার বিখ্যাত ঝুড়ি।
ঝুড়ি সবার পছন্দ, আসলে ঝুড়িটা সবার পছন্দ হয়েছে। তরি পাইছো না?
হ্যাঁ,
এবারে পেলে কাকে দেবে?
আমি নেবো।
তুমি নেবে? আচ্ছা বলো, number বল।
50, 54। হ্যাঁ,
54 না, 50 পর্যন্ত, 1 to 50।
তাহলে
হ্যাঁ তাড়াতাড়ি তোরে। ও
তোমাকে তাড়াতাড়ি বলতে বলছে দিদা, সবাই তাড়াতাড়ি করছে, তুমি বলো, সবার কিন্তু তর সইছে না।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি
বলো।
9।
9। না হয়নি।
6।
6। না হয়নি।
6 হয়নি।
লয়।
40।
40। না।
বলো।
25।
25, না হয়নি।
হচ্ছে না।
7 7।
7, চেঞ্জ করা যায় না?
হ্যাঁ, এবার তো কনফিউজড হয়ে গেলাম,
চেঞ্জ করার সুযোগ আছে।
কিন্তু
এবার কনফিউজড হয়ে গেছি সত্যি।
চেঞ্জ করবেন না ওখানে থাকবেন?
আচ্ছা থাকি ওইখানেই।
আগে ওখানে
এবং এবারে আপনি একবারে সঠিক কাজটি করেছেন।
শেষ পর্যন্ত তা হয়েছে।
এবার লাকি 7,
ধন্যবাদ, ধন্যবাদ। লাকি 7, লাকি 7-এ লাকি পুরস্কার এই যে এই
লাকি 7 না, দাঁড়াও।
পছন্দের খাবার।
মৌসুমি ফল আম।
Thank you, thank you.
Good. মাইমা আর দুইটা আছে। হ্যাঁ মাইমা বলেন।
40।
40, না হয়নি। সরি, 45 হয়ে গেছে, তরিমণি হয়ে গেছে।
45।
45 বলে তরিমণিও পেয়ে যাচ্ছে এই সেই সন্দেশের বাক্স।
দাঁড়াও
গুড, দারুণ দারুণ।
মামনি দিও রে।
45।
50।
50, না হয়নি। লয়,
27।
না হয়নি। বলো।
10।
10, না।
29।
29, না।
ও 22।
22, আহ হয়নি।
এই হচ্ছে কি?
তরি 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 বলো, বলো।
হয়নি। 20।
20, না হয়নি,
25।
হয়নি।
21।
21 হয়ে গেছে, হয়ে গেছে। 21, 21 সর্বশেষ বলে লয় পেয়ে যাচ্ছে নুডলস, নুডলস।
তাও আমার ফেভারিট।
সবাই পুরস্কার পেয়েছে, তো সবাইকে ধন্যবাদ। আর সবাই ভালো থাকবেন দর্শক। আর তরি কিছু বলতে চাচ্ছিলে?
আশা মাসিমণি, লাভ you.
আরে গুড। আশা মাসিমণি অর্থাৎ আমাদের একজন ফলোয়ার, আশা দি আপনার জন্য তরির ভালোবাসা পৌঁছে যাক আপনার কাছে। ধন্যবাদ সবাইকে, টাটা।
Tata. Tata.